তো প্রথম হচ্ছে আমাদের যে জিনিসটা জানা লাগবে সেটা হচ্ছে মহাকর্ষ আর অভিকর্ষ বল বলতে কি বুঝি আর কি। আচ্ছা, এখানে হচ্ছে দেখো দুইটা ছবি দেখাই। দেখো দুইটা পাথর, এই দুইটা পাথর হচ্ছে এটা নাম্বার 1 পাথর, এটা নাম্বার 2 পাথর। এর একটা ভর থাকবে, তাহলে ওর ভরকে ধরে নিলাম M1। অনেকে মনে করতে পারো নিচে যে 1 লিখছি এটা কি কোনো ভ্যালু বা কোনো মান? এটা কোনো মান না, হ্যাঁ, এটা হচ্ছে তোমার একটা আমি যে নামকরণ করলাম এটা নাম দিলাম আর কি M1। আর এই যে 2 নাম্বার পাথরটা তার হচ্ছে ভরকে বলে দিলাম M2। তাহলে এদের যে ভর আছে সেই ভরের কারণে কি হবে, এই M2 ভরের বস্তুটাকে বা M2 ভরের যেই পাথর সেটা M1 ভরের পাথর টানবে নিজের দিকে, আবার এখানে M1 ভরের পাথরকে M2 ভরের পাথর নিজের দিকে টানবে। এই যে টান ফোর্স বা এখানে যে আমাদের টান বলটা কাজ করতেছে, এই ভরের কারণে যে বলটা কাজ করতেছে এটা পৃথিবীতে অথবা ইউনিভার্সে অথবা মহাজগৎ যেটা বলতেছি, যে কোনো দুইটা বস্তুর মধ্যে যখন ক্রিয়া করবে তখন সেটাকে বলা হয় মহাকর্ষ বল। আচ্ছা, তার মানে মহাকর্ষ বল বুঝলাম কিভাবে। মহাকর্ষ বল হওয়ার জন্য দায়ী হচ্ছে ভর। আর আরেকটা জিনিস জানলাম, সেটা হচ্ছে যে মহাকর্ষ বলটা পৃথিবীর বা সরি পৃথিবী বলতেছি বারবার, মহাজগতের যে কোনো দুইটা বস্তুর জন্য সত্য। তার মানে হচ্ছে এই দুইটা বস্তুর মধ্যে অনেক বড় কোনো বস্তু হতে পারে, অনেক ছোট বস্তু হতে পারে। যেমন তোমার হাতের কোনো একটা কলম অনেক ছোট, আবার মনে করো সূর্য অনেক বড়, যে কোনো বস্তু। তার মানে ভর উঠানামা করতে পারে, অর্থাৎ ভর বেশি হতে পারে কম হতে পারে, কিন্তু ভরের কারণে অবশ্যই একটা মহাকর্ষ বল কাজ করবে। আর এখানে দেখো এই দুইটা বস্তুর মধ্যে যাদেরকে নিয়ে আলোচনা করব, 1 নাম্বার বা 2 নাম্বার বস্তু, তার মধ্যে একটাকে যদি আমি পৃথিবী কনসিডার করি, একটাকে যদি পৃথিবী চিন্তা করি, তাহলে পৃথিবীরও ভর কিন্তু আছে, যেটাকে আমি ধরতে পারি M1, আর এই পাথরেরও ভর থাকবে যেটা হচ্ছে M2। এই দুইটা ভরের কারণেও কিন্তু পরস্পরকে পৃথিবী এবং এই পাথর পরস্পর কিন্তু আকর্ষণ বলে টানবে। তো এই পৃথিবী এই পাথরকে যে আকর্ষণ বলে টানবে তার নাম হয়ে যাবে অভিকর্ষ বল, তার নাম হয়ে যাবে অভিকর্ষ বল। তার মানে অভিকর্ষ বল কি কোনো আলাদা ধরনের বল? উত্তর হচ্ছে না। অভিকর্ষ বল কিন্তু এক ধরনের মহাকর্ষই বল, এটা কিন্তু এক ধরনের মহাকর্ষ বল।
কিন্তু যেহেতু আমরা পৃথিবীতে বসবাস করি, তাই পৃথিবীর প্রায়োরিটি বা পৃথিবীকে যে আমরা বেশি পরিমাণে প্রায়োরিটি দেই, এই কারণে পৃথিবীর এই বলটাকে বলতেছি আমি, বা পৃথিবীর যে ফোর্স দিচ্ছে যে কোনো বস্তুকে, তার এই পৃথিবী যদি একটা কোনো বস্তু হয়, যেমন হচ্ছে দুইটা বস্তুর মধ্যে তুলনার মধ্যে যে কোনো একটা যদি পৃথিবী হয়, তাহলে সেটাকে আমি অভিকর্ষ বল বলবো। তখন আর মহাকর্ষ বল না বলে অভিকর্ষ বল বলবো। তার মানে এই অভিকর্ষ বল মহাকর্ষ বলই, তার মানে মহাকর্ষ বলের একটা স্পেশাল ফরমেশন হচ্ছে অভিকর্ষ, আর কিছু না। ঠিক আছে, তাহলে আমি যদি আবার রিপিট করি যে মহাকর্ষ বল এই মহাজগতে যে কোনো দুইটা বস্তুর মধ্যে, আর এই দুইটা বস্তুর মধ্যে একটা যদি পৃথিবী হয়ে যায়, তাহলে সেইটা হয়ে যাবে অভিকর্ষ বল। ঠিক আছে, আচ্ছা, এখন হচ্ছে প্রশ্ন আসছে যে পাথর কি পৃথিবীকে আকর্ষণ করে না? হ্যাঁ, অবশ্যই করবে, পাথর পৃথিবীকে আকর্ষণ করবে, একই ফোর্সে একই বলে আকর্ষণ করবে। ঠিক আছে, কিন্তু আমরা পৃথিবীর যে টানটা আছে, পৃথিবী যেই মানে টান দিয়ে ধরে রাখতে চাইবে, অর্থাৎ পৃথিবীর পৃষ্ঠের কাছাকাছি যে কোনো বস্তুকে যখন সে মহাকর্ষ বলে টানবে, তার নাম হচ্ছে অভিকর্ষ বল। ঠিক আছে, আচ্ছা, এবার আসি আমাদের একটা প্রশ্নে, যে প্রশ্নটার উত্তর অলরেডি দেওয়া হয়ে গেছে, সেটা হচ্ছে এই মহাকর্ষ বল ও অভিকর্ষ বলের মধ্যে পার্থক্যটা কি? তুমি যদি সংজ্ঞা বুঝে থাকো তাহলে এই পার্থক্য ওখানেই চলে যাবে। সংজ্ঞা দুইটার মধ্যে কি পার্থক্য ছিল? যেটা হচ্ছে যে কোনো দুইটা বস্তু যদি মহাবিশ্বে হয় তাহলে সেটাকে বলবো মহাকর্ষ বল, আর তার মধ্যে যে কোনো একটা যদি পৃথিবী হয় তাহলে সেটাকে বলবো অভিকর্ষ। তার মানে এক নাম্বার পয়েন্টে আমি কি বলবো? যে কোনো দুইটা বস্তু, আর এখানে অভিকর্ষের ক্ষেত্রে বলবো একটা পৃথিবী আর একটা যে কোনো বস্তু। ঠিক আছে, আচ্ছা, দ্বিতীয় নাম্বারটা কি? দ্বিতীয় নাম্বারটা হচ্ছে আমাদের সব ধরনের মহাকর্ষ বলই অভিকর্ষ হবে না। কেন হবে না? কারণ অভিকর্ষ শুধুমাত্র পৃথিবীকে নিয়ে আলোচনা করে, তাহলে এখানে মহাকর্ষ বলটা যে কোনো বস্তুকে নিয়ে আলোচনা করায় মহাকর্ষ বলের ক্ষেত্র অনেক বড় হতে পারে, কিন্তু ওই অভিকর্ষ বল নিয়ে যখন কথা বলবো তখন শুধুমাত্র পৃথিবী নিয়ে, তাই সব ধরনের মহাকর্ষ বলই অভিকর্ষ হবে না। কিন্তু বিপরীতে আমি এটা বলতে পারি যে অভিকর্ষ বল অবশ্যই এক ধরনের মহাকর্ষ বল। তাই আমি একটা স্পেশাল এখানে কথা বলতে পারি কি, যেটা হচ্ছে যে সকল অভিকর্ষ বলই মহাকর্ষ বল, কিন্তু সকল মহাকর্ষ বল অভিকর্ষ নয়। ঠিক আছে, তোমরা এটা নোট করে রাখতে পারো যে সকল অভিকর্ষই মহাকর্ষ বল, কিন্তু সকল মহাকর্ষ অভিকর্ষ নয়। মহাকর্ষ বল অভিকর্ষ বল বুঝে থাকলে একটু ওয়াই লিখি।